একজন মুসলমান হিসাবে আমি বিশ্বাস করি অবশ্যই আল্লাহ ন্যায়, সুন্দর এবং সত্যের পক্ষে। এই যে আপনারা হাজার হাজার মানুষ বললেন আপনারা ভালো নাই, অবশ্যই আমার সৃষ্টিকর্তা শুনেছে এবং আপনারা ওনার এই সৃষ্টি। তবে বুকে হাত দিয়ে স্পষ্টভাবে আমি জোর গলায় বলতে পারি, আমার দ্বারা কারোর অকল্যাণ হয়নি। আমি অকল্যাণের রাজনীতি করি না। দোষ আমার একটাই আছে, আমি চাঁদাবাজি করি না, আমি টেন্ডারবাজি করি না, আমি দখলদারিত্ব করি না, এবং এর বিরুদ্ধে আমি সোচ্চার। আমি রাজনীতি করি এইগুলি থেকে শুধু কুমিল্লা নয়, সারা Bangladesh কে আগামী প্রজন্মের কাছে একটা মুক্ত সুন্দর Bangladesh উপহার দেওয়ার জন্য আমি রাজনীতি করি। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আপনাদের পছন্দের প্রার্থীকেই দাঁড় করানো হবে। মুসলমান হিসাবে আমি বিশ্বাস করি আমি আর দ্বিতীয়বার এই পৃথিবীতে আসবো না। সুতরাং যেই কদিন বেঁচে থাকে আপনাদের পাশে ছিলাম, আপনাদের পাশে আছি, মৃত্যু পর্যন্ত আপনাদের পাশেই থাকবো। সত্যের জয় হবে, সত্যের জয় হবে। আবার বলছি, ইনশাআল্লাহ সত্যের জয় হবে।
আমরা কেনা, তোমরা কেনা, এই কুমিল্লার মাটি ইয়াসিন ভাইয়ের ঘাটি।